ধিক্কার, ধিক, ধিক, ধিক্কার। ভারত জাকাত মাঝি পারগানা মহল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আদিবাসী
একগুচ্ছ দাবিকে সামনে রেখে কাঁকসা থানায় ডেপুটেশন দিতে এসে পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং কাঁকসা থানার মূল গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় কাঁকসা থানা চত্বরে। ঘটনাস্থলে রয়েছে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী, কমব্যাট ফোর্স, কাঁকসার এসিপি সুবন কুমার জয়সওয়াল, কাঁকসার আইসি রসুন খাঁ সহ বুদবুদ এবং দুর্গাপুর থানার পুলিশ সহ বিভিন্ন থানার আধিকারিকরা।
পনত পারগানা বিজয় চন্দ্র সরেন ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। কাঁকসা থানার আইসিকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষার্থে কাঁকসা থানার ব্যর্থ আইসি। ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ লড়ছে, লড়বে।
ভারত মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱠᱟᱸᱠᱥᱟ ᱛᱷᱟᱱᱟ ᱟᱭᱥᱤকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ধিক, ধিক, ধিক্কার।
আদিবাসী সমাজের বিভ্রান্ত সৃষ্টিকারী কাঁকসাবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষার্থে ব্যর্থ কাঁকসা থানা পুলিশ প্রশাসন হায় হায়।
হায় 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 হায়।
আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকারের হরণকারী কর্মসূচি সফল করুন।
সফল করুন, সফল করুন।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে। পশ্চিমবঙ্গ পনত পারগানা বাবা মাতান বিজয় চন্দ্র সরেন ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ পশ্চিম বর্ধমান জেলা ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ আদিবাসীদের সংবিধান মৌলিক অধিকার রক্ষার্থে কাঁকসা থানা ব্যর্থ আইসিকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ধিক, ধিক।
আইসিকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকার হননকারী চক্রান্ত করে পুলিশ প্রশাসন হায় হায়।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ হায়, হায়, হায়।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
আদিবাসীদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা দূর হটাও।
দূর হটাও, দূর হটাও।
আদিবাসীদের লঙ্ঘনকারী কাঁকসা থানা আইসি দূর হটাও।
দূর হটাও, দূর হটাও।
ভারত জাকাত মাঝি পারগানা মহল ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱢᱟঝি ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾